জি ইনশাল্লাহ, বাংলাদেশে এমন কোনো গ্যাং সুইচ নাই যেটা আমার কাছে পাবেন না।
অনেকে বলে যে গ্যাং সুইচ ব্যবসা নাকি গোপন লাভ, একটা সুইচ নাকি 100 টাকা কিনে 500 টাকা বিক্রি করে, ঘটনা কি সত্য?
জি স্বাভাবিক, টাচ সুইচ বলে যে, জি টাচ করলে এটা কাজ করতে পারবেন।
মানে টাচ করলে জ্বলবে। ওরে ভাই, আপনি অফিসে বসে আপনার বাসার লাইট ফ্যান সব কন্ট্রোল করতে পারবেন।
জি
আজব একটা কিন্তু গ্যাং সুইচ চলে আসছে। দেখেন গ্যাং সুইচের পাশাপাশি প্রচুর পরিমাণে আপনারা সার্কিট ব্রেকার পাবেন। দেখেন সব পাবেন এখানে এক জায়গায়।
রিবক আমার নিজের ইনপুট করা গ্যাং সুইচ, এটার মধ্যে তিনটা কালার আছে।
এটা হ্যাঁ,
এটা রাতে রেডিয়াম জ্বলবে, অন্ধকারে দেখতে পাবেন। বিভিন্ন জায়গায় ওনারা লম্বা সুইচ খোঁজেন কম দামের ভিতরে।
আচ্ছা
এটা আমার কাছে সম্পূর্ণ সিরিজ আছে, অ্যাভেলেবল সিরিজ। এটাতে আপনি কখনো বৃষ্টির পানি পড়বেন, ওয়াটার প্রুফ, ভিতর এই করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
করবে না, বাহ চমৎকার সিস্টেম করছে কিন্তু।
সেন্সর হোল্ডারটা হলো আপনার সেকেন্ড দেওয়া আছে এখানে, আপনি বিদ্যুৎ সাশ্রয় করার জন্য এটা ইউজ করতে পারেন।
বিআরবি,
ভিআরবি আছে, আর আর আছে, বিবিএস আছে, বিজলি আছে, এসকিউ আছে, ওয়ালটন আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল আপনারা আমার কাছে পাচ্ছেন ইনশাল্লাহ। যেহেতু ব্ল্যাকের সুইচগুলো খুঁজেন, ব্ল্যাকের আমার কাছে ভালো কালেকশন আছে, যার কাছে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। দেখেন টেম্পার গ্লাসের মধ্যে একদম লেটেস্ট ঢুকছে এই কফি কালারের সুইচটা, হোল্ডার, যে কোনো ধরনের হোল্ডার আমার কাছে পাচ্ছেন। দেখতেছেন এখানে এই অলমো ব্র্যান্ড আছে, রিবোক আছে, ফার্স্ট ওয়ান আছে, আপনার ইএস আছে, সানপ্লাস আছে, ওপাল আছে, এনার্জি প্লাস আছে, উইনার আছে, এনার্জি সুপার, সানপ্লাস, ইজি। আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে বলেন আমরা মাল পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি গ্যাং সুইচের একেবারে রাজ্যে। আপনি কি চান, কোন ধরনের চান, কোন দেশি চান, কোন ডিজাইন চান, কি কালার চান, একটা দোকানে এত পরিমাণে গ্যাং সুইচ আছে আপনি একেবারে অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে কি, আমাদের সাথে কিন্তু আছেন গ্যাং সুইচের সরাসরি ইম্পোর্টার হান্নান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার পিছনে বিশাল একটা ওয়াল দেখতে পাচ্ছেন, সব গ্যাং সুইচ।
জি সবগুলোই গ্যাং সুইচ ইনশাআল্লাহ।
এত গ্যাং সুইচ পান কই ভাই?
জি ইনশাআল্লাহ, বাংলাদেশে এমন কোনো গ্যাং সুইচ নাই যেটা আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ব্র্যান্ডের, বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে সম্পূর্ণ ব্র্যান্ডের গ্যাং সুইচ আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
এখানে পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
আপনি কি ইম্পোর্টার সরাসরি?
জি ইনফোটার ইনশাআল্লাহ।
বা যেহেতু ইম্পোর্টার, এখানে কিন্তু অনেক ব্যবসায়ী আছে, তাদের চেয়ে একটু কম টম আছে এখানে,
জি ইনশাআল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
মানে সবার চেয়ে একটু কম পাবো এখানে,
জি ইনশাআল্লাহ, আমার কাছ থেকে যদি এক পিস নেন তাও পাইকারি রেটে পাবেন, যদি 10 পিস নেন তাও পাইকারি রেট ইনশাআল্লাহ।
পাইকারি পাওয়া যাবে।
জি
আচ্ছা, অনেক বাইরে ব্যবসা করতে চায়, এই গ্যাং সুইচের ব্যবসা কেমন লাভ হয়,
গ্যাং সুইচের ব্যবসা আপনি যদি ব্যবসা করতে চান, এটা আসলে আমরা তো ডিরেক্ট মূল জায়গায় বসে আছি, জানি না কে কত প্রফিট করতেছে, তবে ভালো মানের প্রফিট করা যায় এটা শিওর।
প্রফিট করে? অনেকে বলে যে গ্যাং সুইচের ব্যবসা নাকি গোপন লাভ, একটা সুইচ নাকি 100 টাকা কিনে 500 টাকা বিক্রি করে, ঘটনা কি সত্য?
জি স্বাভাবিক, এটা বেশি কিছু না, এটা আমি নিজে প্রমাণ। আমি নিজে আমার নিজের এলাকায় যখন গেলাম, একটা সুইচ কিনতে গেলাম, যেটা ঢাকা শহরে 80 টাকা বিক্রি করে, ওটা গ্রামের বাড়িতে 220 টাকা বিক্রি করে।
মাত্র গোপন লাভ আছে।
জি অবশ্যই।
সুতরাং এই গ্যাং সুইচের ব্যবসা কিন্তু একেবারে গোপন লাভ, 100 টাকা কিনে 500 টাকা 400 টাকা বিক্রি হয়। এই ধরনের লাভ যারা করতে চান, অল্প পুঁজিতে ইনভেস্ট করতে চান, তার জন্য বিশাল সুযোগ থাকবে আজকের ভিডিওতে।
জি আজকে সর্বপ্রথম শুরু করবো যেটা আমার নিজের ইনপুট করে গ্যাং সুইচ, ওইটা দিয়ে।
আলম ভাই, প্রথমে কি দেখবো আজকে কোন? আচ্ছা,
রিবক আমার নিজের ইনপুট করা গ্যাং সুইচ, এটার মধ্যে তিনটা কালার আছে। জি জি, এটাতে সবচেয়ে ভালো কয়েকটা দিকের মধ্যে কয়েকটা দিক হলো, এটা রাতে রেডিয়াম জ্বলবে, অন্ধকারে দেখতে পাবেন, স্টিল বডি, 100% স্ক্রুটা পর্যন্ত কপার, 16 এম্পিয়ার।
এটা তিনটা কালার হবে এটাতে। হ্যাঁ,
আর আমার প্রত্যেকটা রেগুলেটর আইপিএস জেনারেটর করা, আইপিএস জেনারেটর করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইপি জেনারেটর।
জি, এটা নিয়ে নিঃসন্দেহে অনেকজনে বলেন আপনারা রেগুলেটর চলে যায়, এটা নিয়ে অন্তত 2, 4, 10 বছর পর্যন্ত এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না এই রেগুলেটরটা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারে রেগুলেটর আইপিএস জেনারেটর করা, এই তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন কত চমৎকার কালার।
জি জি, তিনটা কালার এক।
এই গ্যাং সুইচের কালার, ভাইয়ের পাঞ্জাবির কালার, ভাইয়ের ফেসের কালার কিন্তু একদম সোনালী কালার, সব খুব সুন্দর একটা কালার ম্যাচিং।
জি ইনশাল্লাহ, এটা এখানে তিনটা কালার। এরপরে আমার নতুন একটা সুইচ আসছে লম্বা সুইচের মধ্যে। আপনারা অনেকে বলেন লম্বা সুইচের মধ্যে কম দামি সুইচ, বিভিন্ন জায়গায় ওনারা লম্বা সুইচ খোঁজেন কম দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটা আমার কাছে সম্পূর্ণ সিরিজ আছে, অ্যাভেলেবল সিরিজ, যেটা নিতে চান এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হলো এটা।
এটা না?
জি, রেগুলেটরটা অনেক হেভি করা, প্রায় 100 ওয়াট, 250 ভোল্টের। সিস্টেমটা অনেক সুন্দর, এটা দেখতে পারে।
আচ্ছা,
এটার মধ্যে এই দেখেন, শুধু স্যাম্পলের জন্য তিনটা দেখাচ্ছি আমি।
এই তিনটা থাকছে।
জি, অনেকেই আপনারা বলেন টাচ সুইচ কোনটা। জি, টাচ সুইচ কোনটা, যেটা আপনারা এই নেট ইউজ করতে পারবেন, এটাকে টাচ সুইচ বলে।
টাচ, একদম টাচ কালার। আচ্ছা আচ্ছা, মানে টাচ করলে জ্বলবে।
যে জি, টাচ করলে এটা কাজ করতে পারবেন। এছাড়াও যদি আপনার ওয়াইফাই কানেকশন থাকে, তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
কি বলেন ভাই, এটা ঘটনা সত্য?
জি অবশ্যই, জি রাইট,
মানে ওয়াইফাই কানেকশন থাকলে যেখানে ইচ্ছা
যেখান থেকে এখান থেকে আপনি এটা অফ অন করতে পারবেন।
লাইট অন অফ করা যাবে।
জি ইনশাল্লাহ।
মানে আমি হঠাৎ করে মানে ঘরে ফ্যান চালু করে চলে আসলাম, অফিসে চলে আসছি, মানে অফিসে বসে কি,
জি, অফিসে চলে আসছেন, হঠাৎ আপনার মাথায় আসছে যে আমি তো ফ্যান অফ করে অন করে চলে আসছি, সাথে সাথে অফ অন করে দিতে পারবেন।
মানে অফিসে বসেই?
জি ইনশাল্লাহ।
ওরে ভাই, আপনি অফিসে বসে আপনার বাসার লাইট ফ্যান সব কন্ট্রোল করতে পারবেন।
জি
আজব একটা কিন্তু গ্যাং সুইচ চলে আসছে দেখেন, টাচ সহ আপনার ওয়াইফাই সিস্টেম, চমৎকার সিস্টেম।
জি জি। এরপরে আমি যাচ্ছি, আমরা অনেকেই বা ফ্যামিলিতে অনেকজন আছে অসুস্থ, উঠতে পারে না বা লাইট ফ্যান অফ অন করতে কষ্ট, এটার জন্য আছে আমাদের কাছে আছে আপনার রিমোট সিস্টেম সুইচ। এটা দিয়ে আপনি শুয়ে শুয়ে রিমোট অফ অন করতে পারবেন, লাইট ফ্যান, দুইটা লাইট একটা ফ্যান অফ অন করতে পারবেন, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় অফ অন করতে পারবেন ইনশাল্লাহ।
বাহ চমৎকার, একেবারে আজব কিছু জিনিস এখানে আছে কিন্তু।
জি, তারপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, ইউএসবি।
ইউএসবি।
এখন এটার ভালো একটা এই হয়েছে আপনার ইউএসবি, সবাই চায় ইউজ করার জন্য। এটা 2000 ভোল্টের অ্যাম্পিয়ার আছে, এটা অত্যন্ত ভালো একটা ইউএসবি এবং এটা ইউজ করে অত্যন্ত মানে ফোনের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতি হবে না, ডাইরেক্ট ইউজ করা যাবে।
জি, তারপরে আছে আমরা কিছু জিনিস খুঁজি, সেন্সর হোল্ডার।
আচ্ছা, সেন্সর হোল্ডার, মানে এটা
জি, সেন্সর হোল্ডারটা হলো যে আপনার, সেন্সর হোল্ডারটা হলো আপনার সেকেন্ড দেওয়া আছে এখানে, আপনি বিদ্যুৎ সাশ্রয় করার জন্য এটা ইউজ করতে পারেন। যদি এটা লাগাই দেন, মানে বাসায় ইউজ করেন, আপনি বের হওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরেই আপনি অটো লাইট অফ হয়ে যাবে ইনশাল্লাহ।
অফ হয়ে যাবে।
আর আপনি ঢুকছেন সাথে সাথে লাইট অন হয়ে গেছে।
বাহ বাহ বাহ, অন হয়ে যাবে।
তারপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, তারপর আমি একটা জিনিস দেখাচ্ছি, আমরা অনেকেই বলি যে এই বৃষ্টি, এখানে যদি আমরা সুইচ বসাই সুইচের মধ্যে বৃষ্টি পানি পড়তে পারে।
হ্যাঁ,
নতুন একটা সিস্টেম আসছে, একদম সুন্দর একটা সিস্টেম, এটাতে আপনি কখনো বৃষ্টির পানি পড়বেন না, ওয়াটারপ্রুফ জি বক্স।
করবে না, ওয়াটারপ্রুফ বক্স, খুব সুন্দর।
এটার ভিতরে আপনি সুন্দর এই জি বাইরে এভাবে দিয়ে আপনি ভিতর এই করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটা বাইরে লাগানো যাবে। বাহ, চমৎকার সিস্টেম করছে কিন্তু।
জি, তারপরে আমি যাচ্ছি, আপনারা অনেকে বলেন গ্লাসের সুইচ নেওয়ার চাহিদা আছে বাট দামের কারণে এটা নিতে পারেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম পানির দামে আপনারা টেম্পার গ্লাসের সুইচ পাচ্ছেন, যেটা আপনারা অনেকে বলেন দাম বেশি এই জন্য নিতে পারি না। যেমন দেখেন এই সুইচগুলো, সানপ্লাসের সুইচ সর্বপ্রথম দেখাচ্ছি টেম্পার গ্লাস, এগুলো নিলে আপনি অনায়াসে 12 বছরের গ্যারান্টি, রিফ্লেক্স আমি নিজে দিব ইনশাল্লাহ, যদি আমার হায়ার থাকে ইনশাল্লাহ, এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনারা অনেকে বলেন মানে একদম পানির দরে পাচ্ছেন এই গ্যাং সুইচ গুলো, যেমন ওয়ান প্লাসের গ্যাং সুইচ একদম পানির দরে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা প্রত্যেকটা টেম্পার গ্লাস করা, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা সাদা একটা গ্রে কালার। দেখেন জি জি দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার আছে, খুব সুন্দর দুইটা কালার।
এইখানে দেখুন এই দুইটা কালার
এগুলো প্রাইস তো আমরা জানতে পারতেছি না।
একদম পানির রেট। এটা হয়তো নিয়ারলি 450 টাকা থেকে 80 টাকা এরকম ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর গ্যাং, আচ্ছা,
জি, ফোর গ্যাং এর দাম। তারপরে আপনারা অনেকে চান কি টাচ বাটন, দেখেন টাচ বাটন ইএস এর একটা, ইএস প্লাস এর একটা টাচ বাটন অনেক সুন্দর এবং চলতেছে মোটামুটি, এটা ফিডব্যাক ভালো আসতেছে, খারাপ না।
টাচ বাটন, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যাচ্ছি ব্ল্যাক, অনেকেই ব্ল্যাক খোঁজেন, ব্ল্যাক যেহেতু ব্ল্যাকের সুইচগুলো খোঁজেন, ব্ল্যাকের আমার কাছে ভালো কালেকশন আছে, যার কাছে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
হুম,
যেমন দেখেন ফার্স্ট ওয়ানের একটা ব্ল্যাক,
আচ্ছা
এটা মোটামুটি টেম্পার গ্লাস, মোটামুটি ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ইএস এর, দেখেন
কি আছে এটা?
ইএস এর একটা আছে অলমো, অলমো জার্মানি ডিজাইন, অনেক ভালো একটা সিরিজ।
আচ্ছা,
এই অলমোর পুরো সিরিজে আমার কাছে পাবেন।
পুরো সিরিজ আছে না অন্য?
জি, অলমোর প্রত্যেকটা সিরিজ আমার কাছে পাচ্ছেন আপনারা। এটা হলো যে আপনার থ্রি গ্যাং, এরপরে ফ্যান রেগুলেটর, এটা অনেক হেভি, 20 বছরে কিছু হবে না, 20 বছরে কোনো সমস্যা হবে না এটা।
আচ্ছা, বাহ,
জি, এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার হবে এটাতে, ওই অলমোর মধ্যে তিনটা কালার,
জি জি, অলমোর মধ্যে তিনটা কালার, একটা হলো যে ব্ল্যাক, একটা গোল্ড, একটা হোয়াইট।
ব্ল্যাক, আচ্ছা, তিনটা কালার খুব সুন্দর।
জি জি, তিনটাই আপনারা আইপিএস জেনারেটর ইউজ করতে পারবেন, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা ফিডব্যাক ভালো আসতেছে।
আচ্ছা,
জি, তারপর আপনারা চাচ্ছেন, অনেকে বলেন গোল্ডেন, গোল্ডেন দেখেন গোল্ডেন আছে, এইটার ভিতরে আপনারা নতুন একদম লেটেস্ট ঢুকছে কফি কালার।
হ্যাঁ, Coffee colour,
যদি বলেন যে আমার হঠাৎ কিছু কিছু কাস্টমার আসি বলতে কফি কালার সুইচ আছে আপনাদের কাছে, দেখেন টেম্পার গ্লাসের মধ্যে একদম লেটেস্ট ঢুকছে এই কফি কালারের সুইচটা আপনি আমার কাছে পাচ্ছেন।
আচ্ছা,
এখন আমি আরো ব্ল্যাকের মধ্যে আছে সিল, নতুন একটা মাল একদম নতুন আসছে, ওয়ালটন আছে, সিল আছে, এসএনবির একটা মাল আছে, সম্পূর্ণ সিরিজ আমার কাছে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকবেরির একটা সুইচ আছে দেখেন।
ব্ল্যাকবেরি, আচ্ছা,
জি, অনেকেই ব্ল্যাক এর মধ্যে খোঁজেন। তারপরে আমার কাছে ডিসপ্লেতে দেখতেছেন এখানে এই অলমো ব্র্যান্ড আছে, রিবোক আছে, ফার্স্ট ওয়ান আছে, আপনার ইএস আছে, সানপ্লাস আছে, ওপাল আছে, এনার্জি প্লাস আছে, উইনার আছে, energy super, Sunplus, easy, click, RFL, superstar, KGL, yes, সম্পূর্ণ মোটামুটি আমার কাছে প্রায় জি 250টার উপরে ব্র্যান্ডের সুইচ আমার কাছে পাবেন জি ইনশাআল্লাহ।
সব আছে, সব ব্র্যান্ড, 250 উপর ব্র্যান্ড আছে, এক জায়গায় পাওয়া যাবে।
জি, আর প্রত্যেকটা সুইচে 12 বছর রিপ্লেস গ্যারান্টি। আল্লাহ যদি আমার হায়াত দেয়, যে কোনো সময় একটা মাল ফল্ট হবে আমার কাছে ইনফর্ম করবেন, আমি সাথে সাথে নতুন দিয়ে দেবো ইনশাআল্লাহ। এছাড়াও আরো আছে আপনার দেখেন আর ডিজাইনে ব্ল্যাক সুইচ আছে, নিমু আছে, নিমুর প্রত্যেকটা সিরিজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
নিমুর সুইচগুলো 12 বছর রিপ্লেস গ্যারান্টি। মোট কথা হলো যে সুইচটাই নেবেন আমার কাছ থেকে 12 বছরের গ্যারান্টি।
12 বছর। তো হানান ভাই, যারা ব্যবসা করবে শুধু কি তারাই নেবে নাকি বাসা বাড়ির জন্য নিতে পারবো আমরা?
না, সবাই নিতে পারবেন। আর যারা নেবেন, যারা ব্যবসা করবেন, তাদের সাথে আমাদের পার্সোনাল কথা হবে। আপনারা যে যেখান থেকে বাংলাদেশের যে প্রান্ত থেকে বলেন আমরা মাল পাঠিয়ে দিব। ব্যবসা করার ইচ্ছে হলে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা আপনাকে ব্যবসা করার সুযোগ করে দিব।
আচ্ছা, আমি যদি 10,000 টাকা নিয়ে আসি, এটা নিয়ে কি ব্যবসা করা যাবে?
জি জি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
করা যাবে,
জি, আর যদি আপনি বাড়ি হন বা কোনো আপনার ফ্ল্যাট কিনেন বা কোথাও যদি আপনার মাল, তাও আমরা হোলসেল আপনাদেরকে দিব, যেটা সর্বোচ্চ সারা বাংলাদেশ থেকে অন্তত 2টা 4টা দোকান যাচাই করার পরে আমার কাছে আসিয়েন ইনশাল্লাহ, এতটুকু সুবিধা পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
হোলসেলে দিবেন। ওকে, তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে গ্যাং সুইচের পাশাপাশি প্রচুর পরিমাণে আপনারা সার্কিট ব্রেকার পাবেন। দেখেন সব পাবেন এখানে এক জায়গায়। ভাই কি কি আছে এখানে?
ভাইয়া এখানে আমার সর্বপ্রথম ঘরের জন্য আমি সবাইকে বলি, আপনারা কৃপণতা করবেন না সার্কিট ব্রেকার এবং কেবল নিয়ে।
আচ্ছা
অন্তত কেবলটা ভালো লাগাবেন, এটা 1-2 দিনের জন্য না, এটা 100 বছরের জন্য। আর সার্কিট ব্রেকারে সামান্য একটু ফল্ট হবে, আজকে বর্তমানে সময়ে সবচেয়ে বেশি বাড়িতে আগুন লাগতেছে বা কোনো ফল্ট হচ্ছে সার্কিট ব্রেকারের কারণে আর কেবলের কারণে।
আচ্ছা, সার্কিট ব্রেকারের জন্য। আচ্ছা আচ্ছা
সার্কিট ব্রেকারটা ভালো ব্র্যান্ডে লাগাবেন। যদি সার্কিট ব্রেকার ভালো ব্র্যান্ড লাগাইতে চান তাহলে আপনাকে ভালো ব্র্যান্ডেরটা ইউজ করতে হবে। যেমন আমার কাছে আছে এবিপি জার্মানি, এবিপি জার্মানি আছে আমার কাছে, আমার রিবুক নিজের ইনপুট করা মাল আছে, লিগ্র্যান্ড এনার্জি ফ্যাক আছে, এনার্জি আছে এবং এনার্জি ব্র্যান্ড আছে, উইনার আছে, আপনার সুপারস্টার আছে, ক্লিক আছে, RFL আছে, বিআরবি আছে।
আচ্ছা, এই জামা।
সম্পূর্ণ ধরনের ব্রেকার আমার কাছে পাবেন। সব প্রত্যেকটা ব্রেকারের 10 বছরের গ্যারান্টি, কিছু কিছু ব্রেকার 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আবার আপনারা সবচেয়ে বড় জিনিস হলো যে ঘরে বিদ্যুৎ চমকালে পড়ে যাবে আরসিবিও, যেটা অনেকেই খুঁজেন আপনারা পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরসিবিও আমাদের কাছে আছে। আরসিবিও যদি সাথে সাথে বিদ্যুৎ চমকানোর সাথে সাথে পড়ে যাবে, শুধু আরসিবিও না, আরসিডিও পাচ্ছেন আপনারা আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজ করবে?
জি, এটা বিদ্যুৎ চমকালে বা কোনো ধরনের বড় ধরনের এই কোনো বজ্রপাত হলে সাথে সাথে পড়ে যাবে।
বজ্রপাত হলে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনারা পাবেন ইন্ডাস্ট্রিয়াল সম্পূর্ণ ব্রেকার গুলো, 100 Ampere, 200 ampere, 300 ampere, 400 ampere, 500 ampere সম্পূর্ণ সাইজের আপনারা আমার কাছে ব্রেকার পাবেন।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল হতে যে বাসাবাড়ির জন্য হতে সম্পূর্ণ, আর সম্পূর্ণ ব্রেকার গুলো টেকসই হবে, 5 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে। প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। হয়তো 2টা টাকা বাড়তি হবে শুধু মালের কোয়ালিটির কারণে, কারণ আমার কাছে নর্মাল কোনো জিনিস নেই। নর্মাল যেটা আছে নর্মাল গুলো আমি আপনাদেরকে দেখে দিব একটা একটা করে ইনশাল্লাহ।
হানান ভাই আর কি কি আছে আপনার এখানে?
ভাই আমার কাছে আমি আগে ফার্স্ট একটা কথা বললাম কেবলের কথা।
হ্যাঁ, আচ্ছা, বিআরবি।
এই কেবল ভিআরবি আছে, আর আর আছে, বিবিএস আছে, বিজলি আছে, এসকিউ আছে, ওয়ালটন আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের কেবল আপনারা আমার কাছে পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তবে এই কেবলটা অন্তত যাচাই করে নেবেন, কারণ এই কেবলের উপরে আপনার ঘর 100 বছরের উপরে এটার উপর ডিপেন্ড করবে।
অবশ্যই,
এটার জন্য আপনি সরাসরি যদি আমার কাছে আসেন, আপনারা আমার কাছ থেকে নিতে হবে না, সরাসরি আমি শোরুম থেকে, আমার মাধ্যমে শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে সরাসরি বিআরবি শোরুম থেকে।
জি, বিআরবি শোরুম বলেন, আর আর শোরুম বলেন, এটা শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে এই আপনি যদি ঘর ইন্টেরিয়র করেন বা ডেকোরেশন করেন, আমার জন্য আমার কাছে স্পট লাইট পাবেন, অ্যাভেলেবেল স্পট লাইট আছে আমার কাছে ইনশাআল্লাহ।
স্পট লাইট আছে এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে।
জি জি।
আচ্ছা,
তারপরে এখানে আপনার ঘরের বিভিন্ন ফ্যানের লাইট আছে, সারফেস লাইট আছে, মুন লাইট আছে অ্যাভেলেবেল, যেটা আপনার গেট লাইট আছে, সম্পূর্ণ সিরিজগুলো আছে।
প্যানেল লাইট, আচ্ছা এই সব লাইট গুলো পাবেন। হ্যাঁ,
তারপরে সর্বশেষ যেগুলো আছে এগুলো হলো যে আমার কাছে হোল্ডার, যে কোনো ধরনের হোল্ডার আমার কাছে পাচ্ছেন একদম।
আচ্ছা আচ্ছা, চায়না হোল্ডার আছে, অন্যান্য হোল্ডার গুলো এখানে পাবেন, খুব সুন্দর সুন্দর হোল্ডার গুলো পেয়ে যাবেন আপনারা এখানে, চমৎকার।
জি জি জি
ওকে, thank you Hannan ভাই, আপনাকে অসংখ্য। আমরা ফ্যানও তো দেখতে পাচ্ছি এখানে, ফ্যানও পাবো আমরা।
জি আছে।
এই ডিফেন্সের চার্জার ফ্যান না, এখন কি দাম কমছে নাকি ভাই?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
একটু সামান্য এখন একটু কমছে যেহেতু গরম।
এই সামান্য একটু কম আছে
আবার এই পাশে মাল্টিপ্লাগ কিভাবে দিচ্ছেন?
ভাইয়া। এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে। এগুলো যারা এই নিতে চায়, যদি যারা কোয়ান্টিটি হিসেবে নিতে চায় ওটা এক প্রাইস, আর যদি কেউ যদি খুচরা নিতে চায় এটা এক প্রাইস।
আচ্ছা, তো হান্নান ভাই, আমরা যারা আপনার সাথে ব্যবসা করতে চাই বা আমরা মাল নিতে চাই, কিভাবে আপনার দোকানে আসবো?
ভাইয়া সরাসরি আপনারা ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে চলে আসবেন। গুলিস্তান থেকে পায়ে হেঁটে আসতে 2 মিনিট লাগবে। আর যদি আপনারা এই আমাকে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে দরকার পড়লে আমি নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর যারা ঢাকার বাইরে থেকে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে থেকে ওনাদের জন্য এখন সহজ পদ্ধতি, এখন কন্ডিশন নিতে পারবেন। উনি মালগুলো হাতে পাওয়ার পরে টাকা পে করতে পারবেন। শুধু দেশের বাইরে বলতে প্রবাসে যে যেখান থেকে আসুক, কারণ আমরা বুঝি প্রবাসী মানুষগুলো কষ্টের টাকা, ইনশাল্লাহ এতটুকু পর্যন্ত ঠকবে না, অন্তত যে মালগুলো দেখবে এই মালগুলো পাবে ইনশাল্লাহ।
অনেকে তো ঢাকার দেশের বাইরে থাকে, ওইখান থেকে কি অর্ডার দেওয়া সম্ভব?
জি সম্ভব, কোনো সমস্যা না। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই। আজ পর্যন্ত প্রায় আমার এই ব্যবসায়িক লাইফ এই পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারে নাই আমি 2 নম্বর বা কোনো আপনার কফি মাল দিছি, কেউ কমপ্লেন করতে পারবে না ইনশাল্লাহ।
Copy. Okay, thank you Hannan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।